Hello friends, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে এলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে চুনো মাছের রেসিপি। তো এটা আমি কি করে করব সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বাবা আজ বাজার থেকে নিয়ে এলো বেশ কিছুটা গঙ্গার চুনো মাছ। তো মাছটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে দেওয়ার পর মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে কড়াইয়ে আমি একটু বেশি করেই তেলটা দিয়ে দেবো, যেহেতু চুনো মাছ অল্প তেল দিলে এটা লেগে যেতে পারে আর ভেঙেও যেতে পারে। তো বেশি করে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি কি করব, যে মাছগুলোকে নুন হলুদ দিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পরে সেই মাছগুলোকে এর ওপরে দিয়ে এক এক করে সব মাছই আমি ভেজে নিয়েছি একদম হালকা করে। তারপরে এই হালকা করে ভেজে নেওয়া মাছের ওপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো। আগে থেকে আমি কেটে রেখেছিলাম টমেটোটা। তো টমেটোটাকে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি বেশ কিছুটা মশলা দিয়ে দেবো। মশলাটা হচ্ছে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেব সর্ষে, কালো সর্ষে, দিয়ে দিচ্ছি সাদা সর্ষে, আর দিয়ে দেবো ঝালের জন্য বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। একটু ঝালটা বেশি করেই দেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো, আগে থেকে আমি কেটে রেখেছিলাম। তো এটা দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে কড়াইয়ে যে মাছ ভাজার তেলটা ছিল তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আমি মাছটাকে দিয়ে নিয়েছি। তার উপরে টমেটো দিয়ে আমি এবার যে মশলাটা করে রেখেছিলাম তো সেই মশলাটাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছ রান্না তো অনেকে অনেক রকমভাবে করে থাকে, তো আমি বলবো একবার হলেও এই রেসিপিটা তোমরা খেয়ে দেখো। আমার তো খুব ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো মশলার ওপরে আমি এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু মাছে আমি লবণটা দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। মাছটা কিন্তু অবশ্যই ঝাল ঝাল করে খেতে হবে, তাহলে কিন্তু দারুণ লাগবে। তারপরে যে মিক্সির জারে আমি মশলাটা করেছিলাম সেই জারটা ধুয়ে দিয়ে দিলাম জল। তো জল দেওয়ার পর এটাকে কিন্তু আমি কোনোভাবে আগে থেকে কষিয়ে নিইনি, আজকে রান্নাটা একদম আলাদাভাবে করছি। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি পুরো মাছের সঙ্গে এটাকে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম ঢাকা। ঢাকা দেওয়ার পর ঢাকাটা সরিয়ে দেখো কত সুন্দর হয়েছে। তারপরে একটু ধনেপাতা কুচি নামিয়ে আমি কিন্তু রান্নার মাছের রেসিপিটা নামিয়ে নেবো। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।